প্রতিবার পাকিস্তানের সাথে ভারতের ম্যাচ হওয়ার আগে পাকিস্তানের কান্নাকান্নি শুরু হয়ে যায়। তারা কান্দতে থাকে যে ভারত এই পিচ করলো, ভারত ওই পিচ করলো, ভারত এইটা অগর ফরে নিছে, ভারত ওইটা অগর ফরে নিছে। আবারও এই যে নয় জুন যে পাকিস্তানের সাথে ম্যাচ আছে কালকে, সেই ম্যাচের মধ্যে কিন্তু তার আগে যে পাকিস্তানের মিডিয়া চ্যানেলগুলো আছে সেখানে কান্দাকান্দি শুরু হয়ে গেছে যে ভারত ড্রপিং পিচ বানাবো। ড্রপিং পিচ যদি না বুঝো তাহলে আমি বলে দেই, ড্রপিং পিচ হইছে সেই পিচ, পিচের মধ্যে ফাটাফাটি থাকবো, বেশি রোলার মারা থাকবো না, পিচ ভাঙা থাকবো, আর সেখানে পি স্পিন বল কিন্তু ভালো কাজ হবো। আর সেরকম কান্দাকান্দি শুরু করে দিছে পাকিস্তানি মিডিয়ার মধ্যে, যে ফরমার পাকিস্তানি কিছু প্লেয়ার আছে আর কিছু জার্নালিস্ট আছে, স্পোর্ট জার্নালিস্ট পাকিস্তান দলের, সে তারা কিন্তু তাদের চ্যানেলের মধ্যে কিন্তু কান্দাকান্দি শুরু করে দিছে। কারণ এই কিছুদিন আগে যে আয়ারল্যান্ডের সাথে ভারতের ম্যাচটা হলো নিউ ইয়র্কের মধ্যে, সেই পিচটা তো তোমরা দেখছো কিরকম পিচ, মানে যেখানে হয় নিচে থাকতেছে বল, নয় মুখে লাগতেছে, নয় সাইডে লাগতেছে, বিভিন্ন রকমের, মানে পাওয়ার প্লেয়ার যে ছত্রিশটা বল ছিল তার মধ্যে ছাব্বিশটা বল এমন ছিল যে কোনো মানে কোনো উল্টাপাল্টা কোনো হারকাত করছে বলটা, কিন্তু সেই পিচটা দেখা তারপরে যে পরবর্তী বিভিন্ন দলের খেলা হয়েছে এই নিউ ইয়র্কের মধ্যে, সেই পিচ দেখে ICC কইছে খেলার আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু যে কোনো সময় কিন্তু পেস চেঞ্জ করা যাবে। আর এই কথা যখনই সে ICC রিলিজ করলো, একদম পাকিস্তানি করে কান্দা কান্দি শুরু হয়ে গেছে। মানে আর কি কমু, এটা হচ্ছে কি জলবা হে হামারা, তাছাড়া আর কি কমু, কারণ তারা তো মানেই না যে এটা ভারতের কোনো এটার মধ্যে হাত থাকে না, এটা ICC র সম্পূর্ণ ব্যাপার। আর যদি তাই হয় তোমরা তোমাদের দলে স্পিনার নাও না কেন? কারণ আমরা যে গত ম্যাচে খেলছি আয়ারল্যান্ডের বিরুদ্ধে, সেখানে কিন্তু আমরা অলরাউন্ডিং স্পিনার লাগাইছি, তাহলে আমরা সেখানে ফাস্ট বোলার না খেলে আর তখন কিন্তু আমরা অক্ষর প্যাটেল আর জাদেজারে কিন্তু আমরা রাখছি দলে, যে কোন সময় কোন উইকেট কি কাজ করে বসে তার নাই ঠিক, কারণ ইউএস এর মধ্যে ভারত কোনোদিন এর আগে কোনোদিন খেলে নাই। তো সে মতো অবস্থায় তোমরাও তোমাদের দলে রাখো, তোমরা যদি তোমাদের দলে স্পিনার রাখো তাহলে তোমাদেরও অ্যাডভান্টেজ হবে। তোমরা যদি এতই জানো যে ড্রপিং পিচ বানাবো ড্রপিং পিচ বানাবো ভারত, তাহলে তোমাদের দলেও তোমাদের প্লেয়ার রাখো, তাহলে এত কান্দাকান্দি করার কি আছে? এই কান্দাকান্দি হইছে অজুহাত, কারণ তোমরা হারবা, কারণ তোমরা ইউএস এর সাথে যেইভাবে হারলা, তোমরা ভারতের সাথে তো আরো গোহারা হারে হাইরে যাবা। এর জন্য তোমরা কান্দাকান্দি বন্ধ কইরা আগে খেলার প্রতি কনসেন্ট্রেশন করো। তোমাদের একটা কি ভুল জানো, তোমরা খেলা শুরু হওয়ার আগেই ফিফটি পার্সেন্ট হাইরা যাও। এই যে ভারত এইটা করলো, পিচের সমস্যা করলো, ভারত ওইটা করলো, ফলানা করলো, ডিমকানা করলো, এর জন্যই কিন্তু তোমরা হাইরা যাবা। আর তোমরা যদি সেগুলা কোনো কিছু কনসেন্ট্রেশন না কইরা যদি তোমরা খেলার মধ্যে কনসেন্ট্রেশন দাও, তাহলে হয়তো ভারতের সাথে জিতবার পাবা। তো এরকম যে সিচুয়েশনে পাকিস্তানের যে জার্নালিস্ট, যে পাকিস্তানের যে মিডিয়ারা এরকম কথা কওয়াটা কি ঠিক হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করো, নতুন হলে ফলো আর সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।